নমস্কার, আমি দুস্টু বিশ্বাস, কাঁচরাপাড়ায় থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ, রান্না করতে ভীষণ ভালোবাসি। আর সেই ভালোবাসা থেকেই Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি মশলা স্পন্সার্ড শ্রীমতি বনাম শ্রীমতীর অনলাইন কুকিং কম্পিটিশনে অংশগ্রহণ করেছি। শ্রীমতি বনাম শ্রীমতীর এই অনলাইন কুকিং কম্পিটিশনের এবারের বিষয় হলো প্রাদেশিক রান্না। সেই কারণে আমি তৈরি করছি পাঞ্জাবের অতি পরিচিত রান্না পাঞ্জাবী কুলচা। আমার এই পাঞ্জাবী কুলচার রেসিপি এবং সমগ্র অনুষ্ঠানের উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখছি। পাঞ্জাবী কুলচা তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন চটপট দেখে নিই। প্রধান উপকরণ ময়দা। 1.5 কাপ ময়দা আমি নিয়েছি। লাগছে পরিমাণ মতো নুন, বেকিং পাউডার, বেকিং সোডা, লাগছে রাঁধুনির লাল লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা খুব মসৃণ হবে না, একটু হালকা ক্রাশ করা। সেই সঙ্গে লাগছে আনার দানার গুঁড়ো। ময়দার ডো তৈরি করতে লাগবে টক দই। আমি হাফ কাপ টক দই নিয়েছি। ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে রেখেছি। সেই সঙ্গে লাগছে পেঁয়াজের কিমা। গ্রেট করে নেওয়া আদাও ব্যবহার করব এই কুলচা তৈরিতে। ময়দার ডো তৈরি করবার জন্য এখানে একদম হালকা উষ্ণ জল ব্যবহার করব। আর এই উষ্ণ জলটা দিয়েই ময়দার ডোটা রেডি করে নেব। তাহলে চলুন এবার পদ্ধতিটা দেখে নিই। এই উষ্ণ জলের বাটির মধ্যে আমি প্রথমে দইটা দিয়ে নেব। আমি হাফ কাপ দই ব্যবহার করেছি। এটা একটু মিশে গেলে পরিমাণ মতো নুন দিয়ে নেব। তারপর আবারও ভালো করে একটু নেড়ে নিয়ে ময়দাটা মিশাবো। ময়দাটা চালুনির সাহায্যে অল্প অল্প করে চেলে এতে মিশিয়ে দিলে কোনো লাম থাকবে না আর ডোটাও খুব ভালোভাবে তৈরি হবে। অল্প অল্প করে দিয়ে এভাবে চেলে নিয়ে আমরা ব্যবহার করব।
এভাবে চেলে নেওয়ার কারণে ময়দাতে যদি কখনো কোনো অপরিষ্কার কিছু থাকে তাও বার হয়ে যাবে। একইভাবে ময়দার সাথে আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটাও চেলে নেব। এক চিমটে বেকিং সোডা, এক চিমটে বেকিং পাউডার ময়দার সাথে ভালোভাবে চেলে নিচ্ছি। এবারে ভালোভাবে মিশিয়ে নেব। আলাদা করে আমার জলের আর প্রয়োজন হবে না, যে জলটুকু আর দইটা নিয়েছি তাতেই ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমি সবটা ডো ভালোভাবে মেখে রেডি করে আসছি কিছুক্ষণ পর। ময়দার ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। আলাদা করে কিন্তু ময়দা দিয়ে আর ঠাসবো না, এটাকে ঠেসে নেব না, কারণ এরকম নরম নরমই ডোটা থাকবে। এখন এতে একটু সাদা তেল মাখিয়ে রেস্টে রাখবো কমপক্ষে 1 ঘন্টা। আমি সাদা তেল মিশিয়ে নিলাম আর এভাবে এটা ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে রেখে নিচ্ছি। মেখে রাখা ডো আমি একদম সরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এবার স্টাফিংটা রেডি করব। এই স্টাফিংটা রেডি করার জন্য আমি একটা গোটা আলু ম্যাশ করে রাখিনি, আমি গ্রেট করে ম্যাশ করেছি। এই বড় বাটিতে এই ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম। এর সঙ্গেই দেব ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কার কুচি একসাথে কুচি করে রাখাটা। দিয়ে দেব পেঁয়াজের কিমা। একদম মিহি করে পেঁয়াজের কিমা করতে হবে যাতে স্টাফিংটা ভরে বেলবার সময় কোনোভাবেই না ফেটে যায়। গ্রেট করা আদা এরপরে মিশিয়ে নেব। দিয়ে নেব পরিমাণ মতো নুন। এবার দেব রাঁধুনির লাল লঙ্কার গুঁড়ো। রাঁধুনি মশলা 100% পিওর পাউডার মশলা, যা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়। আর দিচ্ছি রোস্ট করা জিরে আর ধনের গুঁড়ো, যেটা আমি হালকা ক্রাশ করে গুঁড়ো করেছি। সেই সঙ্গে আনার দানা, তার পাউডার, আনার দানার পাউডার মিক্স করে নিলাম। এবার সবটা খুব ভালোভাবে মেখে নিলেই স্টাফিংটা রেডি হয়ে যাবে। মেখে নিচ্ছি খুব ভালোভাবে।
স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে, এখন এটা সরিয়ে নিলাম। আর অন্য একটা বাটিতে জল নিয়েছি, তাতে নুন মিশিয়ে নুন জল রেডি করে নেব। এই নুন জলটা দিয়ে আমি যখন সেকবো চাটুতে বা তাওয়াতে, কোনোভাবেই চাটু পুড়েও যাবে না আর আমার কুলচাটাও দুর্দান্তভাবে রান্না হয়ে যাবে। একটু বেশি মাত্রায় নুনটা দিতে হবে। আমি 2 চামচ মতো, উঁচু উঁচু 2 চামচ নুন এতে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে তাওয়াটা গরম করতে বসিয়ে আমি প্রত্যেকটা কুলচা বেলনি চাকি দিয়ে বেলবো। তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। আমার ডোটাও অনেকক্ষণ সেট হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা পর আমি আবার এটাকে একটু ভালোভাবে মেখে নেব। তারপর এ থেকে সমান মাপের লেচি কেটে নেব। একটু বড় মাপেরই লেচিগুলো হবে। একই মাপের লেচিগুলো কাটতে হবে। সমান মাপের লেচিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন এতে যে স্টাফিংটা রেডি করেছিলাম প্রত্যেকটার মধ্যে তা ভরে নেব। প্রথমে হাত দিয়ে প্রেস করে ভালো করে বাটির মতো তৈরি করে নিয়ে এতে এই আলুর স্টাফিংটা ভরে দেব। এমনভাবে ভরবো যাতে কোনোভাবেই তা বাইরে বেরিয়ে আসতে না পারে। মুখটা ভালোভাবে সিল করে দিতে হবে। এভাবে আমি প্রত্যেকটাই তৈরি করে নিচ্ছি। আমার সবকটা লেচির মধ্যে স্টাফ করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে বেলে নেব। কিছুটা শুকনো ময়দা নিয়েছি যাতে বেলবার কোনো অসুবিধা না হয়।
সমানভাবে বেলে নিয়ে একটু বড় আকারের গড়ে নিচ্ছি। চাইলে আমি গোল তৈরি করছি, কেউ চাইলে একটু লম্বাটে শেপেও দিয়ে নিতে পারে। আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার প্রথমে একটু অল্প অল্প করে জল এখানটায় ওপরের পাতাটা একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। আর যে ধনে পাতা পুদিনা পাতা রেখেছিলাম তা এর সাথে দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে নিচ্ছি। ওদিকে আমার তাওয়াটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন যে নুন জলটা রেডি করেছিলাম তা হাতের সাহায্যে গরম তাওয়াতে ছিটিয়ে ছিটিয়ে দিতে থাকবো। ঠিক এভাবে সাদা আকার ধারণ করলে যে কুলচাটা আমি বেলে নিয়েছিলাম সরাসরি তাওয়াতে দিয়ে দিলাম। ভালোভাবে তেতে উঠলে আস্তে আস্তে তা ফুলে উঠবে। একটু অপেক্ষা করেই এবার উল্টে দিতে হবে। আর এই পেছনের দিকটা তাওয়াটা উল্টেই সেঁকে নিতে হবে। উল্টে দেব আর এভাবে সেঁকে নিতে হবে। একটু পরে ওটা আলগা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এবার ফ্লিপ করলেই সুন্দর কুলচা রেডি। একইভাবে আরও একটা রেডি করে নিচ্ছি আর হাত দিয়ে এভাবে প্রেস করে দিলেই আস্তে আস্তে ফুলে উঠবে। চাটুটাকে বা তাওয়াটাকে কিন্তু গরম করে নিয়ে নুন জল দিয়ে এভাবে ছিটিয়ে নিয়েই কুলচা রেডি করতে হবে। একইভাবে উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়িয়ে দিতে হবে যাতে উল্টো পিঠটায় খুব ভালোভাবে তাপটা পেয়ে যায়। ফ্লিপ করলেই দেখা যাবে কতটা ফুলে গেছে। আর এভাবে উল্টে দিলেই কুলচা রেডি। রাঁধুনি মশলার গুণে যা আরও অনন্য। এবার গরম থাকা অবস্থাতে বাটার ব্রাশ করে নিলেই পাঞ্জাবি কুলচা একদম রেডি। বাটার ব্রাশ করে নিয়েছি। এবার ফাইনাল প্রেজেন্টেশন রেডি করে ফেরত আসছে কিছুক্ষণ পর। দেখতে সুন্দর লাগবার জন্য একটু রাঁধুনি মশলা, যে গুঁড়ো মশলা আমি ব্যবহার করেছি লাল লঙ্কার গুঁড়ো, তা ওপর থেকে একটু স্প্রিঙ্কল করে ছড়িয়ে দিচ্ছি।
আমার ডিশটা একদম রেডি হয়ে গেছে। ফাইনাল প্রেজেন্টেশন সকলের সামনে তুলে ধরলাম। এই পাঞ্জাবি কুলচার সাথে অমৃতসরি ছোলে এবং আলু চাটনি খাওয়া হয়, সেটাও রেডি করেছি। আমার তৈরি করা পাঞ্জাবি কুলচা একদম রেডি হয়ে গেছে। আমার ফাইনাল প্রেজেন্টেশন নিয়ে আমি এসে গেছি। আমার এই পাঞ্জাবি কুলচার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখছি।